Hello friend, good morning. কেমন আছো তোমরা? আমি মৌ, mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল সাতটা। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলায় উঠেই কিন্তু স্নানটা করে নিয়েছি, আর ভাদ্র মাস পড়তে পড়তে বেশ গরমও পড়েছে। ভাবলাম সকালে স্নান করলে একটু ফ্রেশ লাগবে, আর প্রত্যেকটা কাজ কিন্তু এনার্জিও পাওয়া যাবে, তাই না? প্রতিদিন যেমন বাসি কাজকর্ম থাকে সেগুলো কিন্তু অফ ক্যামেরাতেই সেরে নিয়েছি। এখন বাবুর বাবার জন্য টিফিন বানাবো, সেটাও কিন্তু জোগাড় করে নিয়েছি। তারপরে কিন্তু স্নানটা করতে গিয়েছিলাম। আর আগের দিন রাতে ভেবে রাখি বাবুর বাবাকে কি টিফিন দেবো। আজকে ভাবছি মিক্স ভেজ দেবো আর রুটি, তার সাথে শসাটা প্রতিদিন থাকে। যেহেতু তোমাদের দাদাভাই লাঞ্চ খেতে আসে না, তাই আমাকে লাঞ্চের টিফিন একটু ভারী দিতে হয়। আর আমিষ তো নিয়ে যায় না, তাই নিরামিষই কী করে দেবো সেটা নিয়ে একটা বিশাল চিন্তা থাকে। তো যাই হোক, আজকে অনেকটাই সকাল সকাল কাপড়গুলো কাচা হয়েছে, তো মেলা হয়নি। তো এখন দেখো জামা কাপড়গুলো ভালোভাবে মেলে দিচ্ছি। আর ঠাকুর পুজোটা তোমাদের দাদাভাই করে দিয়ে যায়, তাতে আমার অনেকটাই সুবিধা হয়। আর এই কদিন যা গরম পড়েছে, গরমে ঘামও হচ্ছে ভালো, আর বারবার জামাও চেঞ্জ করতে হয়। আর তার ফলে যদি না জামা চেঞ্জ করো তাহলে দেখবে অনেকটা ইচিং হয় শরীরের মধ্যে। আর এই গরমে যদি নিজেদের পরিষ্কার না রাখি তাহলে কিন্তু স্কিনে অনেক রকমের প্রবলেম হতে পারে। আগের দিন রাতে যে বাসনগুলো মেজেছিলাম সেগুলো এই ঝুড়ি উবুড় করে রেখে দিয়েছিলাম, সেই সমস্তগুলো জল ঝরে গেছে, প্রত্যেকটা এখন জায়গায় রেখে দিচ্ছি। আর আমি কিন্তু রাত্রে কখনো এঁঠো বাসন ফেলে রাখি না, এটা কিন্তু ভালোও লাগে না, আর এতে কিন্তু সংসারের অনেকটা নেগেটিভ এনার্জি সৃষ্টি করে। সকালবেলায় উঠে পরিষ্কার রান্নাঘর দেখতে কার না ভালো লাগে, সেই জন্যই জায়গার জিনিস প্রত্যেকটা জায়গায় তুলে রেখে দিচ্ছি। আর এরকম গুছিয়ে না যদি রাখি, অনেক সময় দেখা যায় কোন জিনিসটা কোথায় রেখেছি খুঁজে পাওয়া যায় না, আর সময় চলে যায় খুঁজতে গিয়ে। সেই জন্যই রান্না শুরু হওয়ার আগে প্রত্যেকটা জিনিস জায়গায় রেখে দিই। আর রান্নাঘরের সমস্ত কাজ করে নিলাম পরিষ্কার করে, এখন এক কাপ চা খেয়ে নিচ্ছি। আর এরপর দেখো দাদা ভাইয়ের জন্য যে বললাম লাঞ্চটা তৈরি করে দেবো, সেটা আজকে মিক্স ভেজ বানাবো। তাই সব রকম সবজি দিয়ে একটা ভেজ তরকারি বানিয়ে দেবো। তার মধ্যে ক্যাপসিকাম, বরবটি, তারপর তোমার বিনস আছে, গাজর আছে, আলু আছে, মূলো আছে, একটু কুমড়ো, সব কিছু মিশিয়ে একটা সবজি বানিয়ে, আর এটা টিফিনে খেয়েও যায়, আবার দাদাভাই নিয়েও যায়। আর তার সাথে শসাটা থাকে, যেহেতু দাদাভাই তোমার সুগার আছে তার জন্যে। এখন সমস্ত ঘর ভালোভাবে ঝাড় দিয়ে এখন মেন বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই বারান্দাটাতে কি পরিমাণ ধুলো হয়, দিনে কিন্তু দুই থেকে তিনবার ঝাড় দেওয়া হয়, আর জল দিয়ে ধুয়েও দিই, তাও কিন্তু ভীষণ পরিমাণে ধুলো হয়। দেখছো ওই রাস্তা আর এই বারান্দা একদম আমার রাস্তার মধ্যেই পড়ে বলে প্রায় দিনই তোমার অনেকটাই ধুল ধুলো হয়।
আর বর্ষাকালে তো বলার নয়, ভীষণ কাদা কাদা হয়ে যায়। যতবারই মানুষজন বাইরের থেকে আসে চটিতে কাদা ধুলো এসব তো নিয়েই আসে, তো সেই জন্যে। আর এখন তো এমন গরমও লাগছে, আর তার সাথে তোমার যখন ইচ্ছে বৃষ্টিটাও হচ্ছে। তো দেখো এখন আমি ভালোভাবে ঝাড় দিয়ে এখন তোমার উঠোনটা পরিষ্কার করে নেব, আর তারপর ভালোভাবে জল দিয়ে ঝাড় মানে ধুয়েও দেবো। তারপর এই যে ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। রান্না শুরু করার আগে ভাবলাম ফ্রিজটা একটু ভালো করে পরিষ্কার করে নিই, অনেক দিন হলো ফ্রিজটা ডিপ ক্লিনিং করা হয় না। তো এই যে হালকা পাতলাভাবে এখন পরিষ্কার করে নিচ্ছি। যে কোনো একটা দিন বার করে ফ্রিজটাকে ডিপ ক্লিন করে নিতে হবে। আর এই যে ফ্রিজে সবজি রাখার ট্রে ট্রেটা তোমার এতটাই ময়লা হয়, মানে বুঝতে পারি না যে কিভাবে এই ময়লাটা আসে। মনে হয় সবজি কাটতে যখন ট্রেটাকে বার করা হয় তখন যে নিচে ধুলোগুলো থাকে সেগুলো হয়তো উঠে আসে, আর তোমার নিচের দিকটা বেশ পরিমাণে ধুলো হয়ে যায়। তো যাই হোক, এখন যেরকমভাবেই হোক একটু পরিষ্কার করে নিলাম। একদিন সময় বার করে তোমার ভালোভাবে ডিপ ক্লিন করে নেব। আর এখন চলে এলাম তোমার বেডরুমে। ছোটো রুমটা আমার মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে, বেডরুমটা বাকি ছিল। তো যাই হোক, রান্না বান্না যাওয়ার আগে ঘরগুলোকে ভালোভাবে ক্লিন করে গেলে কি আর মাথার মধ্যে সেই চাপটা থাকবে না যে আমার কাজ পড়ে আছে। তো তাই এখন আমি বেডরুমটা যতগুলো জানলা আছে সব খুলে দিলাম, আর যে জায়গায় পর্দাগুলো লাগানো আছে সেগুলো সরিয়ে নিলাম। আর এই যে দেখছো তোমরা আমার বেডের সাইডে টেবিলের মতন যে লাগেজটা বানিয়ে রেখেছি সেটাকে একটু ঝেড়ে নেব, কারণ প্রতিদিন একটু করে না ঝেড়ে নিলে এই যে জানলাগুলো দেখছো এই জানলা দিয়ে কিন্তু বেশি পরিমাণেই ধুলো আসে নেট দেওয়া থাকলেও, যেহেতু পেছনে বড় বাগান আছে। তো তাই একটু করে প্রত্যেক দিন যদি হালকা হাতে যে জিনিসগুলো আমাদের ডেলি ইউজ হয়ে থাকে সেগুলো যদি আমরা ঝেড়ে নিতে পারি তাহলে কিন্তু জায়গাগুলো টিপটপ আর পরিষ্কারই থাকে। আর দেখবে মানে পরিপাটি ঘর তারপর পরিষ্কার দেখলে নিজেদেরও একটা বেশ ভালো লাগে, তাই না? আর এখন ড্রেসিং টেবিলটাকে একটু ভালোভাবে ঝেড়ে নিই, তাহলে আমার আজকে ডাস্টিংয়ের যা কাজ আছে মোটামুটি হয়ে যাবে। আর প্রত্যেকটা রুমের ডাস্টিং কিন্তু যেগুলো প্রয়োজনীয় আমি সেগুলো কিন্তু প্রত্যেক দিনই একটু করে ক্লিন করে নিই, তাহলে আমার কাজের চাপটা অনেকটাই কমে যায়। আর সময় নিয়ে নিয়ে করি, আমি কিন্তু খুব তাড়াহুড়োর মধ্যে কাজ করি না, যেহেতু ভোর থেকে ওঠা হয় বলে অনেকটাই হাতে সময় থাকে, তাই কাজগুলো আমি আস্তে আস্তেই করি যাতে পরিষ্কারভাবে হয়। তো আমার বেডরুমটা ভালোভাবে ক্লিন করাও হয়ে গেল, এখন বেডশিটটাও চেঞ্জ করে নিয়েছি। তো যাই হোক, আজকে বেডশিটটা চেঞ্জ করার পর ভালোভাবে এটাকে দেখো টান টানভাবে আমি চারিদিকটা ইয়ে করে দিচ্ছি, মানে বিছিয়ে নিচ্ছি। আর আমার কি জানো তো, মানে এক একটা বেডশিট ছোটো, আবার এক একটা বেডশিট এতটাই বড় যে মানে ভেতরে গুঁজলেও অনেকটা করে কাপড় তোমার থেকে যায়। তো যাই হোক, বেডশিটটা ভালোভাবে গোছানোর পর এখন দেখো বালিশের কভারগুলোকেও চেঞ্জ করে নিলাম। তো ব্যাস এখন ভালোভাবে রেখে দিই। আর ছেলে থাকলে তো এগুলো আমার এত পরিপাটিভাবে থাকে না, যেহেতু ছেলে ওই যে বললাম বেডরুমের মধ্যে ও সর্বস্ব কাজ, তো তার জন্যে এখন দেখো বালিশের কভারগুলো দিয়ে এখন এবারে দেখো আমার ঘরটা মোটামুটি ভালোই ক্লিন হয়ে গেছে। তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই।
আর এখন চলে এসেছি আমি ডাইনিংয়ে। ডাইনিংয়ে যেটুকু ফার্নিচার আছে সেগুলো ভালোভাবে পরিষ্কার করে নেব। আর প্রতিদিন কিন্তু আমি এক একটা করে ঘর ধরি, একসাথে সব ঘরগুলোকে আমি করি না। প্রথমে দেখতে পেলে আমি ছোট রুমটা আগেই করে নিয়েছি, আর এখন চলে এসেছি আমি এই ডাইনিংয়ে। এবারে ডাইনিংয়ে আমার যেটুকু তোমার ফার্নিচার আছে সেগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো আমি প্রত্যেকদিন এই জায়গাটা পরিষ্কার করে থাকি, কারণ একটু ধুলোর আস্তরণ পড়েই থাকে, আর কাজগুলো একটু করে মুছে নিই। তো প্রতিদিন কলিন দিয়ে করি না, তোমার আমি হালকাভাবে একটা কাপড় হালকা সুতির ভিজিয়ে সেটাকে ভালোভাবে মুছে নিই। তো ব্যাস দেখো এদিকে আমার কিন্তু ডাইনিংয়েও যা যা ফার্নিচার ছিল সেগুলো মুছে নিয়েছি। আর এদিকে কাজ করতে করতে জানো তো অনেকটা গলা শুকিয়ে গেছিলো, তাই এখন গলায় একটু জল দিয়ে নিলাম, আর তারপর আবার এনার্জি নিয়ে কাজ শুরু করব। তো এখন এবারে ঘরগুলো মুছে নেব ভালোভাবে। সমস্ত ঘর ঝাড় দেওয়ার পর তারপর ডাস্টিং ক্লিনিং এগুলো করার পর যদি ঘর মোছা হয় না তাহলে দেখবে কিন্তু ঘরটা মুছে কিন্তু ভালো লাগে। আর ঘর মোছার সময় যদি কেউ চলাফেরা করে তাহলে কিন্তু আমার ভীষণ রাগ লাগে। তো আমি সেই জন্য যখন দেখি ঘর একদম ফাঁকা হয়ে গেছে, আর ছেলে বাড়িতে থাকলে ওকে আগেই বলে দিই যে বেডরুমের মধ্যে ঢুকে উপরে বসে থাকতে, যেহেতু আমার কিন্তু মানে পছন্দ হয় না যদি তোমার এই মোছার সময় কেউ চলাফেরা করে। আর আমার কিন্তু এটা যখন আমার বিয়ে হয় না তখনও অভ্যাস ছিল যে কেউ চলাফেরা করলে কিন্তু আমার দাদাদের সাথে আমার ঝগড়া হয়ে যেত, যে হয়তো যেদিন কাজের মাসি আসতো না, যদি মা আমাকে বলতো একটু ঘরটা মুছে দে মুছতাম, আর দাদা ভাইরা যদি চলাফেরা করতো তখন আমার খুব রাগ হতো। তো ঠিক এখনও সেই জিনিসটাই আমার মনের মধ্যে আছে যে ঘর মোছার সময় কারো চলাফেরা চলবে না। তো ব্যাস ঘর মুছে এখন চলে এলাম। যে কাপড়গুলো তোমার ডাস্টিংয়ে আমি ইউজ করেছিলাম সেগুলো একটু গরম জল করে, উষ্ণ গরম জল করে তারপর এখন ভিজিয়ে রেখে দিচ্ছি। আর আজকে তোমাদের আমি ঘর বাড়ি পরিষ্কার করাটাই শেয়ার করলাম, আজকে আর তোমাদের সাথে কোনো রকম রান্নাবান্না শেয়ার করলাম না। তো দেখো আমার প্রতিটা ঘর কিন্তু ভালোভাবে ক্লিন হয়ে গেছে, মোছাও হয়ে গেছে। আর এখন দেখো দেখতে কি ভীষণ ভালো লাগছে, তাই না? আর চতুর্দিক যদি তোমার পরিপাটি সুন্দরভাবে গোছানো থাকে তাহলে নিজের মনের মধ্যেই কিন্তু একটা বেশ আনন্দ লাগে। আর এখন দেখো এখানে যে জামা কাপড়গুলো আছে সেগুলো একটু সাজিয়ে গুছিয়ে রাখবো, যেহেতু ছেলে ডেলি ইউজের কাপড়গুলো আমাদের এই পাল্লাটাতে থাকে বলে একটু ইউজ হয়ে থাকে আর কাপড়গুলো উলট পালট হয়ে যায়, তো সেইগুলোই তোমার একটু গুছিয়ে সাজিয়ে রেখে দিই। হ্যাঁ, আরেকটা কথা তোমাদেরকে বলি, এই ভিডিওটা কিন্তু আমার আজ থেকে তোমার এক সপ্তাহ আগে করা, যেহেতু এটা আমি আর আপলোড করতে পারিনি। আর এর মধ্যে আমাদের একটা মানে ঘটনা বাড়িতে ঘটে গেছে, আমার সেজো ভাসুর উনি নেই আর, তো তার জন্যই এখন আমি আর ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থেকো। আর যে কদিন ভিডিও দেবো না আমাকে তার জন্য তোমরা ক্ষমা করো, যেহেতু এখন আমাদের পালন চলছে, আমরা কোনো রকম ভিডিও করতে পারবো না তার জন্যে। তো আবার মানে আগামী দিন যখন আমি ভিডিও দেওয়া শুরু করব অবশ্যই তোমরা পাশে থেকো, আর এমনিতেও তোমরা পাশে থেকো। আজকের মতন এটুকুই, টাটা।